Friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ওই যে ছেলে উঠেছে, বসেছে, মা ব্রাশ করছে, আর আমি নিজে ফ্রেশ হয়ে বসিয়েছি হচ্ছে চা। চা বসিয়েছি হচ্ছে চা। চলো দেখায়।
লজিক্যাল ন্যায় অন্যায়।
ছেলে বলছে রোজকার ন্যায় আর অন্যায়, দাঁড়াও দেখায়। বুঝলি, আমার এখানে চা বসিয়েছি, জলটা বসিয়েছি, জলটা ফুটছে। এই যে দেখো চা করব, চা বসিয়েছি, চাটা এবার ফুটুক, চাপাতি দিয়ে তারপর নামিয়ে নেব। তো আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি যারা আমার সঙ্গে আছে, আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রোজ। তো সেই সব বন্ধুদের বলছি, যেমন কেয়াদি, তন্ময়দা, দেবযানীদি, তারপরে হচ্ছে দিদিভাই মানে অনিন্দিতা, মা, এদের উদ্দেশ্যে বলছি। তো সকলকে অনেক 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 ধন্যবাদ। আর যেসব বন্ধুরা হয়তো লাইক করে কিন্তু কমেন্ট করতে পারে না, দাঁড়াও, আর লাইক করে কিন্তু কমেন্ট করতে পারে না কিংবা লাইকও করে না, এরকম অনেক বন্ধু আছে জানো তো, তাদের হয়তো নিশ্চয়ই কোনো সমস্যা হয়।
আর আমার ডাইনের ব্যাপারে।
তো সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, কমেন্ট করতে না পারলেও প্লিজ একটা লাইক করতে ভুলো না। কিন্তু তোমরা ঠিকঠাক লাইক ফাইক করো না জানো তো ঠিক করে। তো চলো সেই সব বন্ধুদের বললাম, প্লিজ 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 একটা লাইক অন্তত করো আমায়, প্লিজ। আমি কি এতই খারাপ বলো? প্লিজ একটা লাইক করো অন্তত। তো চলো এখন চা বসিয়েছি, চাটা হোক, সবাই মিলে চাটা খাবো, খেয়ে হচ্ছে বাবু পড়তে বসবে। আমার কাজ আজ মোটামুটি সব হয়ে গেছে, শুধু কাজ সারতে আছে, ঘর মুছতে, ব্যাস টোটাল সব হয়ে গেছে। তো চলো চাটা ছেঁকে নিই, তারপরে আসছি। বসিয়েছি হচ্ছে চা, যেটা দেখালো। আর সকালবেলা একটু জল না খেলে হয় না গো, তাই একটুখানি জল খাবো। চলো বাবা, জল খেয়েছিস?
হ্যাঁ।
ডুম ডুম করে বাজাস না।
এই যে আমি কাঁচের গ্লাসে জলটা খেলাম না, তো এটা কেন খাই জানো? তুমি মানে প্রত্যেককেই আমি বলছি, তোমরা যদি করো, আমি করি বা এটা আমি সাকসেস, তোমরা করে ট্রাই করে একবার দেখতেই পারো, অবশ্যই দেখতে পারো। তো হচ্ছে তোমার কাঁচের গ্লাসে তিনবার, সকাল দুপুর রাত্রি তিনবার তুমি যে দেবতাকে বিশ্বাস করো বা তুমি যে ঠাকুরকে বিশ্বাস করো, তো তুমি সেই ঠাকুরের নাম নিয়ে তিনবার এটা তুমি তোমার মনের যা ইচ্ছা কামনা যা বাসনা আছে সেগুলো তুমি বলো। তো বলার পর জলটা খেয়ে নাও, কিন্তু এক গ্লাস নিতে হবে জানো তো, হাফ গ্লাস নয়। তো সেটা তুমি বললে তারপরে তুমি জলটা খেয়ে নাও, সাকসেস হবে। আমি দেখেছি এবং আমি অনেক ক্ষেত্রে হয়েছি সাকসেস, সেই জন্য তোমাদের বললাম। আমি খাই, তিনবার করেই খাই, সকালে দুপুরে রাত্রে। তোমাদের সামনে হয়তো সবটা তুলে ধরা হয় না, কিন্তু আমি তিনবার করেই জলটা খাই। চলো এই দেখো ফাইনালি আমার চা রেডি। এই কাপটা আমার, ইয়েলো কালারটা ছেলে, গ্লাসটা মায়ের। ঠিক আছে, প্রত্যেকের চা রেডি। চা বিস্কুট, বিস্কুটের কৌটোটা নামাবো। চলো এখন চাটা খাই। আবার তোমাদের সঙ্গে পরে দেখা যাচ্ছে। আর এই চায়ের থালি নিয়ে রেডি সবার জন্যে। তো চলো সবাই চা খাবো একসঙ্গে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। চলো দেখাচ্ছি। দেখো আমরা চা আর টি টাইম বিস্কুট নিয়ে বসেছি। এই যে এদিকে ছেলে বসেছে, ওখানে মা বসেছে, আর সামনে আছি আমি। তো আমরা এবার সকলেই চা খাবো। তো চলো চাটা খাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে সকালের জন্যে বানাচ্ছি হচ্ছে, দুপুরে একবারে ভাত খাই, তো ছেলে খেলে হচ্ছে চিড়ে, অনেকটা আগেই খেয়েছে। আর বানাচ্ছি হচ্ছে সকলের জন্য শরবত। যে একটা বাটির মধ্যে নিয়েছি হচ্ছে জল, চিনি আর লবণ, কিছুটা দেবো, যে কিছুটা দেবো লেবুর রস।
ভালো লাগে বেশ খেতে। কিছুটা দিলাম লেবুর রস, আর দেবো হচ্ছে ছোলার ছাতু। ছাতুর কৌটো কিছুটা দিলাম ছোলার ছাতু। এটা দিলে না বেশ পেটটা ভর্তি থাকে, জানো তো, খুব একটা খিদে পায় না। মায়ের, আমার, বাবু তিনজনেরই বানাচ্ছি। তো বাবু এটা খেয়ে করবে হচ্ছে তারপরে স্নান। বাজছে তোমার 10:30, 11টায় পড়াতে আসবে মাস্টারমশাই। আর আজকে রান্নার সিদ্ধ ভাত করবো, অনেক কোনো তরকারি করব না, হাজব্যান্ডের খাবার নেই, ও আজকে খাবার নেবে না। তো মা, আমি, বাবু সিদ্ধ ভাত করবো। তরকারি তো সেই ওই তরকারি অত ভালো লাগছে না খেতে। তো চলো, নিয়ম নীতি এগুলো তো মানতেই হবে, তাই না বলো? এগুলো তো না মানলে নয়, এগুলো মানতেই হবে। আর এগুলোকে আমি খুব বিশ্বাসও করি, তো সেই কারণে মানাও হয়। তো আর সিদ্ধ ভাতই করে নেবো। মাও বললো যে সিদ্ধ ভাত করো, সিদ্ধ ভাত করবো, বাবুকে একটু লেবু দেবো, আর আমি আর মা ঘি নেবো। আর এই যে বরফ দেবো একটুখানি, বেশি না, অল্প দেবো, অল্প, কারণ বেশি তো দেওয়া যাবে না, কারণ এ তো ছেলে খাবে, তাই না? অল্প একটুখানি দিলাম। তো চলো, ফাইনালি আমার শরবতটা রেডি হয়ে গেছে। তোমাদের ফাইনাল লুক অবশ্যই দেখাবো, দেখো। আর বরফটা ভালো করে ঘুটিয়ে নিচ্ছি। এবার হচ্ছে দেবো গ্লাসে ঢেলে নেবো। এই যে গ্লাস, গ্লাস আর এই ছাঁকনা নিয়ে এসেছি, ছেঁকে ছেঁকে ঢেলে নেব। তার কারণ হচ্ছে লেবু চিপেছি তো, ওই যে লেবুর এগুলো থাকে, তোমার কী বলে, বীজগুলো রয়ে যায়, তো সেটাই থেকে যেতেও পারে। তো সেই কারণে এই যে প্রত্যেককে গ্লাসে ঢেলে নেব। এটা খেলে না বেশ পেটটা ভর্তি থাকে জানো তো, অনেকটা সময় আর অত খিদে পায় না। নইলে না ওই দুপুরে 1টা 1:30টার দিকে ভাত খাচ্ছি, বাবু খেয়ে নেয়, আমি আর মা খায় না। এবার ওই অতক্ষণ টাইম না থাকা যায় না জানো। এই ছোলার ছাতুর এই যে শরবতটা খাই, তো সেই কারণে আর অসুবিধেটা হয় না, বেশ পেটটা ভর্তি থাকে। আর আমার বাবুকে বলেওছে ডাক্তারে এরকম করে খেতে বা লেবু জল খেতে, তো ডাইরেক্ট লেবু জল খেতে পারে না, কিন্তু এই যে ছোলার ছাতু দিয়ে একটু চিনি একটু লবণ দিয়ে এই শরবতটা বানিয়ে দিলে এটা বেশ খেতে পারে, অসুবিধা হয় না। আর ডাইরেক্ট লেবু জলটা খেতে পারে না ছেলে, তো সেই কারণে আমি এটা বানালাম। আর এটা বানানোর কারণই হচ্ছে আমার এটা, যে ছেলে যাতে খেতে পারে। তো ছেলে বলে না, তোমাদেরও যদি অপশন থাকে হাতের কাছে, তোমরা অবশ্যই বানিয়ে এটা ট্রাই করো। এটা বেশ ভালো লাগে জানো তো খেতে, খাওয়াও ভালো এবং খেতেও যে খুব খারাপ লাগে তা কিন্তু নয়, বেশ ভালো লাগে খেতে। আমরা তো খাই, বেশ খারাপ লাগে না যে এটা একদম খাওয়া যায় না সেরকম কিন্তু নয়, বেশ ভালোই লাগে। বেশ ভালোই লাগে খেতে।
বললাম ছোট খাওয়াটা হয়ে গেলে তাও
তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাই। রেডি, আমার ছাতুর শরবত রেডি। তো প্রত্যেককে এটা খুব মজা করে খাবে, মা, বাবু, আমি সবাই খুব ভালো করে খাবো এটা। তো চলো খাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কেমন হয়েছে বলো কিন্তু। যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করে তারা অবশ্যই বলো যে এই শরবতটা আমার কেমন হয়েছে, ঠিক আছে? উঠানটা পরিষ্কার করলাম, আমার গোলাপ গাছের ডালগুলো মা আর বাবু কাটলো, আমি পরিষ্কার করে দিলাম। তো এই হচ্ছে কাজ। তো কাজকর্ম সব কমপ্লিট। বাজছে 11:30, স্নান করবো, কারণ আজ তো সিদ্ধ ভাত, তো আগে স্নান করে নিই, স্নান করে ভাতটা বসাবো, আগে অত বসানোর প্রয়োজন নেই। যে কাঁধে নিয়েছি গামছা, করবো হচ্ছে এবার স্নান। ছেলেকে এসেছে পড়াতে, 11:30 বাজে, আর আমি এবার স্নান করবো। চলো চটপট করে স্নানটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। আমার স্নান হয়ে গেছে। তো মাথার কি অবস্থা দেখেছো? স্নান করে নিয়েছি, বসিয়েছি হচ্ছে ভাত। বললাম না সিদ্ধ ভাত দেবো, ভাবলাম আবার গ্যাসে বসাই, তারপর আবার গ্যাস ফ্যাস মোছা। তো চলো কাঠেই বসিয়ে দিয়েছি, কারণ প্রচুর কাঠ আছে না। এই দেখো, দেখেছো দেখেছো আমাদের কত জ্বালানি, আরও আছে বাইরে তো প্রচুর আছে। এ কটা মা বৃষ্টি পড়ছিল বলে ভরে দিয়েছে, হালকা হালকা দু একবার পড়ছিল, মানে দু একটা পড়তে শুরু করেছিল, বললাম তুলে দেন, এটা 2-3 দিন হয়ে যাবে, তো সেই কারণে এটা তুলে দিল। তো বসিয়েছি ভাত, তো চলো দেখায়। যে বসিয়েছি ভাত, যা আমড়াগুলো ছাড়িয়ে রেখেছি, দেবো হচ্ছে আমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, পটল সিদ্ধ, আর দিয়েছি মুগের ডাল সিদ্ধ করতে। আর আমড়া সিদ্ধটা দেবো, আমড়াটা তো লাস্টের দিকে দিতে হয় ভাত ফোটার পর, নইলে গলে যায়, তো সেই জন্য ছাড়িয়ে রেখেছি, লাস্টে দেবো।
আমড়াটা দিয়ে 5 মিনিট মতো, 5 থেকে 7 মিনিট ফোটার পরেই ভাতটা নামিয়ে দিলে বেশ ভালো হয়। আর অনেকটা আগে দিলে না গলে যায় আমড়াগুলো, ভালো লাগে না, পাওয়া যায় না, ভাতের সঙ্গে পাইল হয়ে যায়। তো চলো, এই যে স্নান টান কমপ্লিট। তো ছেলে এখনও পড়ছে, বাজছে 12টা 15 মতো বাজছে। আর ভাত বসিয়ে দিয়েছি, তো একটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। চলো দেখো। আর মা কী করছে জানো? দাঁড়াও তোমাদের দেখায়। ওই যে দেখাতে পারছি, ওই দেখো ওই গাছগুলো সব গোড়াগুলো ঘাস হয়েছিল জানো তো, যে গোলাপ গাছগুলো সব ছেঁটে দেওয়া হয়েছে। এগুলো তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ হয়, জানি না কেন হয়, তো প্রচুর হয়। হয়তো ভাবি অতটা তুলসী গাছ রাখবো না, কিন্তু সে হয়ে যায়। তো মা ওই মানে ফুল গাছের গোড়াগুলোই সব ঘাস ছিল, সেগুলো পরিষ্কার করছে, সব ছিঁড়ে দিচ্ছে। চলো দেখো, এটা আমাদের একটা ওই সব থেকে বড়টা টগর গাছ, আর এটা হচ্ছে সাদা সাদা, মানে 12 মাস যে ফুলটা হয় সেই ফুলটাই, কিন্তু বড় বড় পাপড়ি ফুলটা টগরের মতোই হয়। আর এগুলো প্রচুর তুলসী গাছ হয়েছে, ওখানে কিছু গাঁদা গাছ আছে, এখানে গোলাপ গাছ আছে। আর ওই যে গাছটা দেখছো না, ওটা হচ্ছে থলপদ্ম। থলপদ্ম ফুলটা এখন ফোটে না, অনেকের হয়তো 12 মাস ফোটে, কিন্তু আমাদেরটা 12 মাস ফোটে না। আমাদের ফুল ফোটে হচ্ছে দুর্গাপুজোর আগে থেকে, মানে কি মাস বলে, ভাদ্র মাস। দেখেছো, শুধু ভুলে যায় জানো তো, সব জিনিস ভুলে যায়, গবেট মাথায় আছে গোবর, সেরকমই ব্যাপার। তো তোমার ভাদ্র মাসের দিক থেকে ফুটতে শুরু করে, তো আশ্বিন কার্তিক অঘ্রান 3-4 মাস মতো হয়, তারপরে আর হয় না গো। আর হবে তার থেকে বড় কথা, বেশ গাছটা যদি ঝাঁকুমাকু হয়ে হতে পারে তাহলে তো হবে, কিন্তু আমাদের তো প্রতিবার গাছগুলো ঝুড়তে হয়, ডালগুলো ঝুড়ে দিতে হয়, নাহলে গোলাপ গাছে থলপদ্মর নিয়ম কী বলো তো, থলপদ্ম গাছের মানে যে জলটা পড়ে সেই জলটা যে গাছে পড়ে সে গাছটা আর হয় না, নষ্ট হয়ে যায়। তো গোলাপ গাছগুলো আছে, তো সেই কারণে প্রতিবার ডালগুলো ঝুড়ে দেওয়া হয়, নাহলে গোলাপ গাছগুলো একটাও হয় না, হবে না, সেই কারণে সব ডাল ঝুড়ে দেওয়া হয়। তো চলো ভাতটা করে নিই আমি, তারপরে দেখা হচ্ছে। যে রেডি করছি হচ্ছে ভাত, প্রত্যেকের ভাত। আজকে না আর তরকারি বানাইনি জানো তো, ওই তরকারি খেতে একটুও ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। ওই সব উল্টো পাল্টা কতদিন মানুষের ভালো লাগে বলো? আজকে 6 দিন হয়ে গেল ওরকম খাচ্ছি, আর কি ভালো লাগে? তো সেই কারণে আজকে আর বানাইনি তরকারি। ওর থেকে না সিদ্ধ ভাত খাওয়া অনেক শান্তি তাই মনে হচ্ছে, ওর থেকে সিদ্ধ দিয়ে ভাত খাবো তো অনেক ভালো লাগবে খেতে। সেই জন্য আজকে আর ওসব বানাইনি কিছু। আজকে বানিয়েছি হচ্ছে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ঘি, লেবু, লবণ, আর আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পটল সিদ্ধ। আর বানিয়েছি হচ্ছে এই যে আমড়া সিদ্ধ, আমড়া মাখা, বেশ ভালো লাগছে খেতে এটা।
দেখাই তোমাদের। আর রেখেছি হচ্ছে ফ্যান, ভাতের ফ্যান যেটা বলে সেটা, যার প্রয়োজন হবে সে নেবে।
আয় বাবু আয় আয় আয়, চুনচুন আয়।
এই যে ভাত রেডি আছে, লেবু, লঙ্কা, লবণ, ঘি, আর পটল সিদ্ধ, এখানে আছে আলু সিদ্ধ, আর এটা হচ্ছে মুগের ডাল সিদ্ধ, আর এখানে আছে আমড়া সিদ্ধ, আর সঙ্গে আছে এক্সট্রা লেবু আর আম। আজকে লাঞ্চের থালি আমার এই যে আম, লেবু আর এই ভাত।
আয় চুনচুন আয়।
চলো
আয় বাবু আয় বাবু আয় বাবু, কত ভাত দিচ্ছ, অত ভাত খাবো না।
খেয়ে নেন। তো চলো আমরা এটাই মজা করে খেয়ে নিই, মাকে দিলাম, আর আমি আমার আর ছেলের এক জায়গায় নিয়ে নেবো ভাত।
এত এত ভাত খাবো না,
তো চলো পরে দেখা হচ্ছে খাওয়ার পর।
এত ভাত খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার একটুখানি শোবো। বাজছে 2:05 এরকম। তো চলো একটুখানি শুই, ভাত খেতে পারলাম না গো, মানে এটা আর ভালো লাগছে না, এমন হয়ে যাচ্ছে, কেউ খেতে পারেনি। মা লাস্টে একটু দুধ দিয়ে আর আম দিয়ে খেলো, ছেলেও আজকে খায়নি। আর তার মধ্যে ছিল না হচ্ছে কারেন্ট, কারেন্টটা এই আসলো, এই একটু আগে আসলো, মানে খাওয়া কমপ্লিট এরকম টাইমে কারেন্টটা আসলো, লাইনটা আসলো। তো পাখাটা যেহেতু চলছিল না গরমের মধ্যে, খেতে প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো, সেই কারণে সব ঠিকঠাক কেউ খেতে পারেনি। তো চলো একটুখানি রেস্ট নিই, নাহলে এই সিদ্ধ ভাত না একটু না শুলে না বসলে পুরো হজম না, বদ হজম হয়ে যাবে। চলো একটু রেস্ট নিই, তারপরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো ঘুম থেকে উঠেছি, এখন কি গোধূলি বেলা, না সন্ধ্যা না বিকেল বলা চলে। আচ্ছা, আমি ছেলের জন্য বানালাম সুজি। জানো তো আমি এই বাটিটাতে সুজি, ম্যাগি, ইপি, টুকিটাকি ছেলের যেসব খাবারগুলো না আমি এই বাটিটাতেই বানাই। এটা পড়ে কম, এটা খুব কম পড়ে, একটু হাত বুলালে হয়ে যায়, সে কারণে আমি এই বাটিটাতেই বানাই। আর এখন আমি খাবারটা রেডি করছি, ও এখনও ওঠেনি, কালকে রাত্রে ঠিক করে ঘুম হয়নি জানো তো, তো সেই কারণে ও এখনও ওঠেনি, ও এখনও শুয়ে আছে। কালকে কারেন্ট ছিল না, লাইন ছিল না, রাত্রেও লাইন ছিল না, অনেক টাইম লাইন ছিল না, তারপরেই লাইন এসেছিলো, তো সেই কারণে ঠিক করে ঘুম হয়নি, ওর জন্য উঠতে চাইছে না এখন জানো। আর আমি এবার ছেলের জন্য খাবারটা রেডি করছি, খাবারটা রেডি হয়ে গেলে নিশ্চয়ই উঠে পড়বে।
খাবারটা চটপট রেডি করি, যাতে আমার ছেলে চটপট উঠে পড়ে, তাই না? একটু একটু বৃষ্টি পড়ছে জানো, হালকা হালকা পড়ছে বৃষ্টি। কাপড় জামাগুলো কিছু আছে, তোলা হয়নি, সেগুলো তুলতে হবে, তুলতে হবে ওগুলোকে। ওগুলো তুলবো, ছেলেকে খাবারটা দেবো, তারপর হচ্ছে আমি জামা কাপড়গুলো তুলবো। আর আজকে উঠেছি অনেকটা ভোরে। ভোরবেলায় উঠে না একদিকে খুব শান্তি জানো তো, ভোরবেলায় ওঠাতে কাজগুলো খুব গুছিয়ে হয়েছে আজ, কোনো তাড়াহুড়ো নেই, খুব আস্তে সুস্থে কাজ করেছি, তবুও মনে হচ্ছে যে কাজগুলো আমার হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো ভাবছি ভোরবেলাতেই উঠবো। সুন্দরভাবে কাজ হচ্ছে, একদম গুছিয়ে কাজ করতে পেরেছি, কোনো না ছিল তাড়া না চাপ, খুব সুন্দরভাবে হয়েছে। ভাবছি সেটাই করবো, পরে থেকে আমি ভোরেই উঠবো। চলো, ছেলের জন্য খাবার তৈরি, তোমাদের দেখাই। এই দেখো, ছেলে দেখাতে পারছি? আচ্ছা, ছেলের জন্য সুজি রেডি। তো চলো ওটা খাক, আর আমি কিছু কিছু কাজ নেই এখন, জাস্ট জামা কাপড়গুলো শুধু তুলবো, তো তুলে আসছি। ছেলে এখানে খাচ্ছে, কেমন হয়েছে বাবি বল? আচ্ছা বলছে দারুণ হয়েছে। তো ও এটা মজা করে খেয়ে নেবে। আর ওকে না একটুখানি সাজিয়ে গুছিয়ে দিলে বেশ খাই ভালো, জানো তো। এমনি নর্মালভাবে এটা দিলে একরকমভাবে খাবে, আর এটা ওকে সাজিয়ে ওই দেখো, দেখেছো কেমনভাবে তুলছে, খেয়ে নাও খেয়ে নাও। তো সাজিয়ে গুছিয়ে এভাবে দিলে না বেশ ভালো খায়। তো যতটা পারি সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে বানিয়েছি, দেখেছো এখন লাইটটা কম, সেজন্য মুখটা পুরো অন্ধকার আসছে, তাই না? এই যে চা বানালাম, চাটা ছেঁকে নিই। মায়ের আর আমার চা, কারণ ছেলে খাবে না, ছেলে একটু আগে সুজি খেয়েছে, সেই জন্য ওকে দেবো না। মা আর আমি খাবো, আমাদের দুজনের চা। আপনি ওই দিকটায় করুন। মা আর আমার চা, এই যে মায়ের গ্লাস, আমার কাপ, আর খাবো হচ্ছে জল, এক গ্লাস জল নিয়েছি। আমি বললাম না তোমাদের যে আমি সকাল দুপুর রাত তিনবার খাই জলটা। চলো জলটা খেয়ে নিই। তো জল খাওয়া রেডি, খাবো হচ্ছে এবার চা। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে আমি খাবো হচ্ছে চা, আর এই যে এখানে ছেলে বসেছে পড়তে, পড়ছে। দেখেছো দেখেছো কত মেজাজ দেখাচ্ছে, কারণ ওকে আমি বলেছি, ছেলে ভুল করে ঠেলে ফেলে দিয়েছিল বইটা, আবার কাছে নিচ্ছে। ছেলে একটু রেগে যায় বেশি। আর ও বলেছিল আমি রথ নেব, তো সেটা আমি দেবো না বলেছি ওই জন্যে, কিন্তু আমি রথ দেবো জানো তো। আর সামনেবার দেখবে আমার বাবু একটা রথ নিয়ে ঘুরছে। নাও প্রমিস করলাম আমি, দেখো সবার ক্যামেরাতে বললাম, অন ক্যামেরায় বললাম, নাও পড়ো। তো ওর একটা রথের প্রয়োজন, তো সেই জন্য ওর রাগ হয়েছে একটু। তো চলো পড়িয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে ছেলেকে পড়াচ্ছি, তো পড়াতে পড়াতেই তো জানো ছেলেকে পড়াচ্ছি, এখনও হাজব্যান্ড বাড়ি আসেনি। আর আজ সকালবেলায় উঠে না মনটা খুব শান্তি আছে জানো তো, আজকে খুব সকালে আমি উঠেছিলাম। তো কাজকর্মগুলোও বেশ ভালোভাবে হয়েছে, প্রচুর কাজ হয়েছে। গোলাপ গাছগুলো ছাঁটা হয়েছে, ওগুলো সব খোঁড়া মোড়া, মানে গাছগুলো তোলা যদিও মা করেছে, তো আমিও মাকে অনেকটা হেল্প করেছি, আর বেশ ভালো হয়েছে। তো চলো আর বেশি কিছু বলবো না, কারণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর যতটা পারো ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করো, বাইরের খাবারগুলো পুরোপুরি অ্যাভয়েড করো, কারণ এই যা গরম, প্যাচপ্যাচে গরম, কখনো বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি পড়ছে জানো তো, হালকা হালকা বৃষ্টি পড়ছে বাইরে, তবু না ওয়েদারটা একটু ঠান্ডা নেই জানো, সকালের দিকটা একটু থাকে, তারপরে দুপুরের পর থেকে আর মানে অসম্ভব। আর এমনিতেই আমাদের এই ঘরটায় না দুটো জানালা, তার মধ্যে একটা জিনিসের গার্ড হয়ে গেছে, একটা থাকে খোলা, তো খুব গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। তো ওপরে একটা সিলিং পাখা চলে, নিচে স্ট্যান্ড পাখা দিয়েও তোমার গরম কমে না, এমন একটা ব্যাপার। তো ছেলে এখন পড়ছে, লিখতে দিয়েছি, লিখছে। তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটুখানি দেখো প্লিজ প্লিজ, আর একটু লাইক করো প্লিজ। তো চলো আজকেকার মতো আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।